খুলনা-৩ আসনের আওয়ামী লীগের প্রার্থী এসএম কামাল হোসেনের নির্বাচনী প্রচার অফিসে এক কর্মীর গায়ে কেরোসিন ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভুক্তভোগী কর্মী হাসান ফরাজী যোগীপোল গ্রামের সোহরাব ফরাজির ছেলে। বৃহস্পতিবার রাত সোয়া ২টার দিকে নগরীর যোগীপোল ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের নির্বাচনী প্রচার অফিসে এ ঘটনা ঘটে। হাসান ফরাজী জানান, বৃহস্পতিবার রাত ২টার দিকে তিনি নির্বাচনী অফিসে আসেন। এ সময় আগে থেকে ওত পেতে থাকা জ্যাকেট পরিহিত ও মুখ ঢাকা ৫ থেকে ৬ জন দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায়। তাদের মধ্যে দুজন হাত ধরে রাখে, একজন তার গায়ে কেরোসিন ঢেলে দেয় এবং আরেকজন অগ্নিসংযোগ করে। এতে তার পরনের পোশাক, গলা ও কানের বাম অংশের একাংশ পুড়ে যায়। এ সময় তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে দুর্বৃত্তরা দৌড়ে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আওয়ামী লীগ প্রার্থী এস এম কামাল হোসেন বলেন, বিএনপি জামাতের দুর্বৃত্তরা এ ঘটনা ঘটিয়েছে। নগরীর খানজাহান আলী থানার ওসি মোহাম্মদ মমতাজুল হক বলেন, বৃহস্পতিবার রাত ২টার পর যোগীপোল এলাকায় আওয়ামী লীগের প্রার্থী এস এম কামাল হোসেনের নির্বাচনী ক্যাম্পের পাহারাদার হাসান ফরাজির গায়ে ২-৩ জন দুর্বৃত্তরা কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। আগুনে হাসান ফরাজির ঘাড়ের দুই পাশের কিছু অংশ পুড়ে যায় এবং তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় কাউকে এখনো পর্যন্ত আটক করা সম্ভব হয়নি।